ওরে ভাই রে ভাই, দ্বিতীয় বিয়ে করে সিঙ্গাপুরে সেটেল হচ্ছেন নায়িকা অপু বিশ্বাস। শাকিব খানের জীবন থেকে একেবারে সরে যাচ্ছেন নায়িকা অপু বিশ্বাস। বাংলাদেশের মাটিতে শবনম বুবলির সামনে আর কোনো বাধা রইল না। সতীন নামের অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করে সিঙ্গাপুর চলে যাবে। ভাই বেরাদার, শাকিব খান শুধুই এখন বুবলির। নিউজগুলো আপনারা দেখেছেন। কাদেরীর সাথে কাদেরীর সাথে অপু বিশ্বাসের বেশ কিছু ব্রাইডাল লুকে ছবি সোশ্যাল মিডিয়াতে উঠে এসেছে এবং বেশ কিছু ইউটিউবার ভাই অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ে নিয়ে ভিডিও করেছে। আপনারা প্লিজ ধৈর্য ধরেন, আমি উজ্জ্বল আছি, এ বিষয়ে কথা হবে। এতটুক মনে রাখেন, আমি যে কথাগুলো বলবো কোনো মিথ্যা কথা বলবো না, আমি আমি সত্যটাই প্রচার করি প্রমাণ সহই। ভিডিওতে লাইক দেন প্লিজ, আগের মতো ভিডিওতে লাইক পড়ে না, কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনারা কি বিশ্বাস করতে পেরেছেন অপু বিশ্বাস বিয়ে করবে? আরে ভাই, অপু যদি বিয়েই করতো তাহলে দুই হাজার দশ সালে বিয়ে করতো। যখন আট সালে বিয়ে করার পর শাকিব গোপনে রেখে দিল, দুই বছরের ব্যবধানে অপু বিশ্বাস বুঝে গেছে। যখন পরপর দুই একটা বাচ্চা নষ্ট হলো, প্রেশার করা হয়েছিল, নিজে জোর করে যখন জয়কে পেটে নিলেন অপু বিশ্বাস, সন্তান জন্ম দিলেন, ততদিনে তিনি শাকিব খানের রূপ চিনে নিয়েছিলেন যে এই শাকিব খান সিনেমার নায়ক, ফিল্মের নায়ক, জনগণের নায়ক, সে অপু বিশ্বাসের নায়ক হতে পারবে না। আসলেই কিন্তু তাই হয়েছে। দুই হাজার ষোলো সালে অপু বিশ্বাসকে শাকিব খান ডিভোর্স দিয়ে দিল। অপু বিশ্বাস যদি বিয়ে করা প্রয়োজন মনে করতেন তাহলে এখন থেকে আরো দশ বছর আগে বিয়ে করতেন তিনি, আজকে বিয়ে করবেন না। তাহলে যে নিউজগুলো আমরা দেখছি কাদেরীর সাথে অন্য কারোর সাথে ব্রাইডাল লুকে, হ্যাঁ, মাথায় টোপর পরে পাশে বউ সেজে, ভাই এগুলোনকে আপনি বিশ্বাস করবেন? এগুলোনকে আপনি বিশ্বাস করবেন? আপনি যদি অপু ভক্ত হয়ে থাকেন, শাকিব বুবলি অপু সম্পর্কে যদি আপনি সোশ্যাল মিডিয়াতে নিউজগুলো পড়ে থাকেন, আমার বিশ্বাস অন্তত আপনারা এই ধরনের থার্ড ক্লাস নিউজ আপনারা বিশ্বাস করবেন না, সম্ভবই না। আজকে অপু বিশ্বাসের বয়স প্রায় ছত্রিশ। সে যদি স্বামী স্বামী লাগবে এমন যদি মনোভাব তার হতো তাহলে সে বিশ বছর আগেই, মানে বিশ বছর বয়সে সে বিয়ে করতো। এইভাবে তার যৌবনটাকে তিনি শেষ করতেন না। তাহলে যারা শবনম বুবলির ফ্যান ফলোয়ার ভক্ত আছেন, আপনারা তো অনেক নাচানাচি করতেছেন, প্রচুর নাচানাচি করতেছেন। আপনাদের নাচানাচি দেখা আমারও নাচতে ইচ্ছা করতেছে। হ্যাঁ, নাচ দিব আপনাদের সাথে।
আগামাথা কিছু বোঝেন? হ্যাঁ, একবার ভেবে দেখেন তো। আপনি যাকে শত্রু মনে করছেন, সতীন মনে করছেন, পথের কাঁটা মনে করছেন, সেই অপুই কিন্তু আপনাদের ভাগ্য খুলে দিয়েছে। বিশেষ করে শবনম বুবলির কপাল, এই যে সৌভাগ্যটা লিখেছেন অপু বিশ্বাস নিজে হাতে। কিছু কিছু ভুল মানুষের জীবনে অন্য একজনের জায়গা ফিল আপ করে দেয়। শাকিব অপু যদি ভুল না করতেন, তাদের জীবনে শূন্য স্থান যদি তৈরি না হতো, শবনম বুবলি কোনোদিন চান্স পাইতেন না শাকিব খানের লাইফে। তাহলে অপুকে যে সতীন বা পথের কাঁটা বা শত্রু যদি মনে করে থাকে, তাহলে আমি বলবো এটা ভুল। বরং আপনার উচিত অপু বিশ্বাসের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য দোয়া করা, যে এরকম একটা সতীন পেয়েছিলাম বিধায় আমি স্বামীর ঘর করতে পারছি। হ্যাঁ, ইয়েস। কেন জানেন? আমাদের বাড়ির পাশে বড় ওয়াইফ তার হাজবেন্ডের দ্বিতীয় বিয়ে করাইছে। সচরাচর করায় না, বড় ওয়াইফ গ্যাঞ্জাম লাগায় দেয়, কিন্তু না, এখানে বড় ওয়াইফ হাজবেন্ডের দ্বিতীয় বিয়ে করাইছে। যখন তার হাজবেন্ডের বয়স প্রায় চল্লিশের কাছাকাছি, তার বয়স যখন পঁয়ত্রিশ হয়ে গেছে, বত্রিশ পঁয়ত্রিশ, সন্তান যখন তিনি উপহার দিতে পারেন নাই, তখন তিনি তার হাজবেন্ডকে বিয়ে করাইছেন স্কুল পড়ুয়া একটি মেয়ের সাথে, নাইন টেনে পড়ে এরকম একটি মেয়ের সাথে। ভেবে দেখেন, হাজবেন্ডকে সুখে রাখার জন্য, স্বামীকে শান্তিতে রাখার জন্য নিজে থেকে নিজের ভাগ কেটে দিয়ে দিচ্ছেন। বড় বউকে অভিশাপ মনে করেন না, বড় বউ হচ্ছে আশীর্বাদ। অপু বিশ্বাস হচ্ছে শবনম বুবলির জন্য আশীর্বাদ। এই অপু বিশ্বাস যদি না থাকতো, শবনম বুবলি কোনোদিন শাকিব খানের লাইফে চান্স পেত না। আমি লিখে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, খেয়াল করে দেখেন তো, শাকিব খানের ভক্তরা কখনো পক্ষপাতিত্ব করে কি? শাকিব খানের ভক্তরা বরাবর চায় দুই ভাবি মিলে ঝুলে থাকুক, ভাইজানের সেবা যত্ন করুক, ভাইজানকে ভালোবাসুক। হ্যাঁ, শাকিব খানের ভক্তরা তাই চায়। আর সোশ্যাল মিডিয়াতে যারা কানাকানি করে তারা হচ্ছে অপু এবং বুবলি দল। এই দুই দলের মাঝে টানাটানি চলে, কানাকানি চলে, সতীনের মতো ব্যবহার করে, যেটা আমরা করি না। এই যে আমি উজ্জ্বল দুই হাজার একুশ সালের পর থেকে শবনম বুবলিকে ভাবি হিসাবে মানি, বিশ্বাস করেন, শবনম বুবলিকে আমি ভাবি হিসাবে মানি।
শাকিব খানের সন্তান শেহজাদ খান বীর ওয়ারিশ, শাকিব খানের সন্তান আবরাম খান জয় ওয়ারিশ, শাকিব খানের ওয়ারিশ শবনম বুবলি, শাকিব খানের ওয়ারিশ অপু বিশ্বাস। খাতা কলমে লিখিতভাবে আইনতভাবে তারা শাকিব খানের অংশীদার। আজকে যদি কোনো কারণে শাকিব খানের সয় সম্পত্তি ভাগ বাটোয়ারা হয়, এই চারজন ওয়ারিশ হিসাবে সামনে দাঁড়িয়ে থাকবে, সমান অধিকার। তো যেই দিন থেকে শবনম বুবলি বাচ্চার মা শুনেছি যে শাকিব খানের বাচ্চার মা, সেদিন থেকে আমি ছোট ভাবি। হ্যাঁ, মাঝে মধ্যে একটু কম ডেকেছি, ও বেশ কিছু কন্ট্রোভার্সি হয়েছিল শবনম বুবলিকে নিয়ে, বেশ কিছু অভিযোগ উঠেছিল, যে কারণে ভাবি বলে আমি ডাকা বাদ দিয়েছিলাম। তবে এখন আবার এই যে আমেরিকায় গেল, আমেরিকায় গিয়ে আবার ভালোবাসা শুরু, এজন্য আমিও শবনম বুবলিকে ছোট ভাবি বলেই ডাকি। আমার কাছে খুব ভালো লাগে, আমি এটা এনজয় করি এই ডাকটাকে। ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর শীতের আমেজ, শীতের আভাস, শীত পড়ছে রাজশাহীতে। তালের রস খেয়েছেন? খাজুরের রস, পিঠা পুরি, ভাপা পিঠা, হ্যাঁ শীতের পিঠা খাওয়ার দাওয়াত দিলাম আপনাদেরকে। হুম, দাওয়াত দিলাম। রাজশাহী আসলে আমাকে ফোন দিয়েন, আপনাদেরকে শীতের পিঠা খাওয়াবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।